অবিশ্বাসের বাতাসে থমথমে খাগড়াছড়ি, বারবার সহিংসতা নিয়ে নানা প্রশ্ন, ষড়যন্ত্র দেখছে সেনাবাহিনী। পিআরের দাবিতে ফের রাজপথে নামছে জামায়াত সহ সমমনা দল। পয়লা অক্টোবর থেকে এগারো দিনের কর্মসূচি। সংখ্যানুপাতিক নির্বাচন চায় না জনগণ, পিআরের নামে অস্থিরতার চেষ্টা সফল হবে না বলছে বিএনপি। নিউইয়র্কে ইউনূস গুতেরেস বৈঠক, নির্বাচনের সময় কয়েক মাস জাতিসংঘকে পাশে চান প্রধান উপদেষ্টা। শারদীয় দুর্গোৎসবের মহাঅষ্টমীতে কুমারী পূজা, মাতৃরূপে দশভুজা দেবীর আরাধনা।
দেশ ভালো হয়, সবাইকে ভালো রাখুক, যেন সব মা সন্তানকেই নিয়ে যেন মায় ভালোভাবে থাকতে পারে।
আমাদের এই দেশটা যে পরিস্থিতি হচ্ছে এখন, সবাই জানি ভালো থাকে।
বেসরকারিভাবে হজে তিন প্যাকেজ ঘোষণা, সর্বোচ্চ খরচ সাড়ে সাত লাখ, সর্বনিম্ন পাঁচ লাখ দশ হাজার। খাগড়াছড়ি ও গুইমারাতে চতুর্থ দিনের মতো চলছে একশো চুয়াল্লিশ ধারা। সকাল থেকে জেলা সদরের বিভিন্ন পয়েন্টে টহল ও চেকপোস্ট বসিয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। বন্ধ রয়েছে দোকানপাট। খাগড়াছড়ি চট্টগ্রাম ও খাগড়াছড়ি ঢাকা সড়কে অবরোধ শিথিল থাকলেও নিরাপত্তার কারণে চলাচল করছে না দূরপাল্লার বাস ও পণ্যবাহী পরিবহন। পরিস্থিতি থমথমে থাকলেও সতর্ক অবস্থানে আইন শৃঙ্খলা বাহিনী। এদিকে সেনাবাহিনী বলছে, পার্বত্য চট্টগ্রামকে অস্থির করার ষড়যন্ত্র করছে একটি পক্ষ, তাদের দমনে প্রয়োজনে আরও কঠোর অবস্থানে যাবে বাহিনী। এদিকে খাগড়াছড়িতে সহিংসতা তদন্তে পাঁচ সদস্যের কমিটি গঠন করা হয়েছে।
ঘটনার জন্য একটি তদন্ত কমিটি, সেটি আমরা ইতিমধ্যে তদন্ত কমিটি ফর্ম করছি পাঁচ সদস্য বিশিষ্ট। এর পাশাপাশি এই যে যে আটটি দাবি দেওয়া, তার মধ্যে কিন্তু সাতটি আমরা প্রক্রিয়াধীন রয়েছে।
এই যে দাঙ্গা যে অবস্থা ছিল সেটা ডিসপাস করার জন্য আমাদের কিছু সাউন্ড গ্রেনেড অন্যান্য ফায়ার আছে, সেগুলো নিয়ে আমাদেরও মামলা হবে। পাশাপাশি যারা ক্ষতিগ্রস্ত তারা মামলা করলে আমরা মামলা নেব।
একটা কুচক্রী মহল এই ন্যাক্কারজনক ধর্ষণের ঘটনার শুরু থেকে এই বিষয়টিকে একটি সাম্প্রদায়িক দাঙ্গা অথবা পার্বত্য এলাকাকে অস্থিতিশীল করার যে পরিকল্পনা করেছিল, যেটা অত্যন্ত ঘৃণ্য, তারা এখনও তৎপর আছে। তো আমরা সজাগ আছি এবং তাদেরকে যেমন আমরা নস্যাৎ করেছি, ভবিষ্যতে খাগড়াছড়ি সদরে যদি কোনো পরিকল্পনা বাস্তবায়নের প্রচেষ্টা করা হয়, কঠোর হস্তে সেনাবাহিনী দমন করার জন্য প্রস্তুত।
বছর ব্যবধানে খাগড়াছড়িতে আবারও সহিংসতা, আবারও প্রাণহানি। প্রশ্ন উঠেছে, শান্ত পাহাড় কেন বারবার হয়ে উঠছে অশান্ত? আলোচনা হচ্ছে ঘটনার গভীরতা বুঝতে না পারার প্রশাসনিক ঘাটতি, পাহাড়ি বাঙালি সম্প্রদায়ের আস্থাহীনতার সুযোগে তৃতীয় পক্ষের ইন্ধনের বিষয়টি। নাগরিক সমাজের মতে সব পক্ষের মধ্যে আস্থা ফিরিয়ে বিচারহীনতার সংস্কৃতি দূর করা না গেলে এমন ঘটনা রোধ করা কঠিন।
গেল বছর উনিশ সেপ্টেম্বর মামুন নামে এক যুবককে চুরির দায়ে পিটিয়ে হত্যার অভিযোগে উত্তপ্ত হয় দীঘিনালা সহ খাগড়াছড়ির কয়েকটি এলাকা, যাতে পাহাড়ি বাঙালি দুপক্ষের সংঘর্ষে প্রাণ যায় তিনজনের। এর রেশ ছড়িয়ে পড়ে রাঙামাটিতেও, হয় প্রাণহানি। সেই ঘটনার বছর না পেরুতেই আবার সহিংস ঘটনা ঘটে পাহাড়ি এ জনপদে। এবারে এক পাহাড়ি কিশোরীকে ধর্ষণের ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ে খাগড়াছড়ি সদর ও গুইমারাতে। নষ্ট হয় পাহাড়ি বাঙালি সম্প্রীতি, যেখানে প্রাণ ঝরে তিনজনের। হিংসার আগুনে পুড়েছে বাড়িঘর, দোকানপাট। কেন বারবার ঘটছে এই ধরনের সম্প্রীতি বিনষ্টের ঘটনা? শনিবার ও রোববারের ঘটনার পর সহিংসতা কেন এতদূর পর্যন্ত গড়ালো বা ধর্ষণের ঘটনার দ্রুত সুরাহা করে মানুষের ক্ষোভ প্রশমন করা যেত কিনা তা নিয়েও আলোচনা হচ্ছে নানা মহলে। নাগরিক সমাজের দাবি, যে কোনো ঘটনাকে উস্কে দিতে পাহাড়ি বাঙালি দুই পক্ষের মধ্যে সক্রিয় আছে কিছু সুযোগ সন্ধানী গোষ্ঠী, যারা সমস্যা সমাধানের বদলে সহিংসতার দিকে ঠেলে দেয়। ফলে যে কোনো ঘটনাই মোড় নেয় জাতিগত সংঘাতের দিকে।
কিছু মানুষ আছে যারা এই পাহাড়টাকে অশান্ত করে, যেটা বললাম বারবার যে ফায়দা লুটতে চায়, যে ওরা সব সময় এই সমস্যাগুলো তৈরি করে।
আমি যেটা মনে করি সেটা মারমা ভিতরে থাকলো না জিনিসটা। তৃতীয় পক্ষ যারা অপশক্তি আছে তাদের কাছে ব্যবহৃত হয়েছে বলে আমি যেটা মনে করি।
এছাড়া বিচারহীনতার সংস্কৃতিকেও দায়ী করছেন সচেতন সমাজ, কারণ বিগত দিনে কোনো ঘটনারই সুষ্ঠু বিচার পায়নি ভুক্তভোগীরা। অভিযোগ রয়েছে প্রশাসনিক ব্যর্থতারও।
যতক্ষণ না পর্যন্ত তাদেরকে আইনের আওতায়, দোষীকে আইনের আওতায় যদি আমরা যতক্ষণ পর্যন্ত আনতে না পারবো, পার্বত্য চট্টগ্রাম শান্ত পরিবেশকে আমরা আমরা অশান্ত করে রাখবো।
একটা পরাজিত শক্তি সব সময় মানে সাম্প্রদায়িক উস্কানির মধ্য দিয়ে ঘোলা পানিতে মাছ শিকার করতে চায় আর কি। প্রশাসন যদি আরো ভবিষ্যতে দ্রুত পদক্ষেপ নেয়, মানে ভবিষ্যতে সম্প্রীতি স্থায়ী প্রতিষ্ঠা হবে বলে আমি মনে করি।
সহিংসতায় আগুন বা প্রাণহানিতে শুধু দৃশ্যমান ক্ষতি নয়, দুপক্ষের মনে যে গভীর ক্ষত তৈরি হয়েছে বা জন্ম নিয়েছে যে অবিশ্বাস, আস্থাহীনতার, তার উপশম কিভাবে হবে সেই প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে পাহাড়ি জনপদে। Roni Dutta, channel twenty four, Khagrachari.
পতিত ফ্যাসিস্টরা খাগড়াছড়ি অশান্ত করার চেষ্টা করছে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। সচিবালয় ব্রিফিংয়ে তিনি জানান, সনাতন ধর্মাবলম্বীরা যেন ভালোভাবে পূজা করতে না পারে সেটাই ছিল কিছু মানুষের উদ্দেশ্য। দাবি করেন, পাহাড়ের অবস্থা এখন শান্ত।
এখন এই পাহাড়ের অবস্থা শান্ত, এখন মোটামুটি কোনো সমস্যা নাই। পূজাটা হলো একটা ধর্মীয় অনুষ্ঠান এবং এটা একটা ভাব গম্ভীর্যের সাথে করার কথা এবং তাকেও তারা যেন এটা যেন ভালোভাবে না করতে পারে, এইটাও ছিল কিছু কিছু লোকের উদ্দেশ্য। এইটাই তারা করার চেষ্টা করছে, বাট তারা সফল হয় না।
জুলাই সনদের আইনি ভিত্তি, পিআর সহ পাঁচ দফা দাবিতে দ্বিতীয় দফায় যুগপৎ আন্দোলনের কর্মসূচি ঘোষণা দিল ধর্মভিত্তিক তিনটি রাজনৈতিক দল। মঙ্গলবার রাজধানীতে জামায়াত ইসলামী আন্দোলন ও বাংলাদেশ খেলাফতে মজলিসের আলাদা সংবাদ সম্মেলন থেকে জানানো হয়, দাবি আদায়ে অক্টোবরের শুরুতে হবে গণসংযোগ, মাসের মাঝামাঝি সময় হবে মিছিল আর স্মারকলিপি প্রদানের মতো কর্মসূচি।
জুলাই সনদের আইনি ভিত্তি, পিআর পদ্ধতিতে নির্বাচন সহ পাঁচ দফা দাবি আদায় দ্বিতীয় দফা এবার রাজপথে নামার ঘোষণা তিনটি ধর্মভিত্তিক রাজনৈতিক দলের। মঙ্গলবার পৃথক সংবাদ সম্মেলন থেকে দেশব্যাপী এই কর্মসূচির ঘোষণা করে জামাত ইসলামী ও ইসলামী আন্দোলন বাংলাদেশ। পাঁচ দফাকে গণদাবি উল্লেখ করে তা মেনে নিতে সরকারের প্রতি আহ্বান জানায় দলগুলো।
পহেলা অক্টোবর থেকে নয় অক্টোবর পর্যন্ত পাঁচ দফা গণদাবির পক্ষে জনমত গঠনের লক্ষ্যে গণসংযোগ। দশ অক্টোবর ঢাকায় ও বিভাগীয় শহরে গণমিছিল। বারো অক্টোবর জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি পেশ।
সরকার এবং এই দাবি মেনে নেওয়ার সাথে সংশ্লিষ্ট যে কর্তৃপক্ষ, ঐক্যমত্য কমিশন সহ যারাই রিলেটেড স্টেক হোল্ডার আছেন, এর মধ্যেই জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন হিসেবে এই পাঁচ দফা দাবি মেনে নেবেন।
বিএনপি, জামাত ও এনসিপিকে নিয়ে প্রধান উপদেষ্টার জাতিসংঘ সফরকে পক্ষপাতমূলক উল্লেখ করে সরকারের উপর ক্ষোভ প্রকাশ করে ইসলামী আন্দোলন বাংলাদেশ। বক্তারা জানান, গণহত্যার বিচার, নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড সহ বেশ কিছু ইস্যুতে জন আকাঙ্ক্ষার বাস্তবায়ন করতে পারেনি অন্তর্বর্তীকালীন সরকার। আর জামাত ইসলামের অভিযোগ, পিআর আর জুলাই সনদ যে মানুষের চাওয়া তা অনুধাবন করতে পারছে না সরকার।
সরকার যদি জনগণের যৌক্তিক দাবি উপেক্ষা করে এবং বিদ্যমান সমস্যার দ্রুত সমাধান না করে, তাহলে দেশের জনগণ তাদের ন্যায্য দাবি আদায়ের জন্যে রাজপথে আন্দোলন অব্যাহত রাখতে বাধ্য হবে।
সরকারের নিরপেক্ষতা ক্ষুণ্ণ হয়েছে এবং তারা আসলে বৈষম্য করেছে। জাতিসংঘের অধিবেশনের তিনটি রাজনৈতিক দল শুধু নিচে নিয়েছে কেন, কোন বিবেচনায়, এই ব্যাখ্যাও কিন্তু তারা দেয় নাই। তো এই জন্যই আমরা মনে করছি যে তারা এখানে পক্ষপাতহীন করেছে, বৈষম্য করেছে।
সংবাদ সম্মেলনে ঘোষণা না দিলেও বিবৃতির মাধ্যমে একই দাবিতে নিজেদের কর্মসূচির ঘোষণা দিয়েছে বাংলাদেশ খেলাফত মজলিস। Ramiz Hussain, channel twenty four, Dhaka.
পিআর পদ্ধতির মাধ্যমে সংখ্যাগরিষ্ঠের ভিত্তিতে সরকার গঠন সম্ভব হয় না। দেশের মানুষ এই পদ্ধতির বিপক্ষে বলে দাবি করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। ওলামা দলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানিয়ে তিনি বলেন, দেশে এখন নির্বাচনী আমেজ চলছে। কোনো দল ভোটের পথে বাধা সৃষ্টি করতে চাইলে জনগণ তাদের প্রত্যাখ্যান করবে। যারা পিআরের নামে অস্থিরতা তৈরি করতে চায় তারা সফল হবে না বলেও মন্তব্য করেন তিনি।
আমরা পিআর মানে মনে করি পাবলিক রিলেশন, আমরা পিআর মানে মনে করি জনসংযোগ। এখন সবাই জনসংযোগে আছে, সেই পিআর আমরা বিশ্বাস করি। যারা প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন মানে পার্মানেন্ট রেস্টলেসনেস প্রতিষ্ঠা করতে চায় তারা সফল হবে না।
সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করতে এবারে দুর্গাপূজাকে কেন্দ্র করে ষড়যন্ত্র করার চেষ্টা হলেও অতীতের মতো তা সফল হয়নি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলে পূজার শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে এই মন্তব্য করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। অভিযোগ করেন, দেশকে অস্থিতিশীল করতে পরাজিত শক্তি তাদের অর্থবিত্ত খরচ করছে।
এদেশে যারা পরাজিত শক্তি, তারা অনেক তাদের অর্থবিত্ত আছে, তাদের অনেক টাকা পয়সা এখনো দেশের মধ্যে আছে, অনেক টাকা তারা পাচার করে নিয়ে গেছে। সেই টাকাগুলো খরচ করছে বাংলাদেশের নানাভাবে নাশকতামূলক কাজ, নানাভাবে তারা অন্তর্ঘাত তৈরি করার চেষ্টা করছে।
গণ অভ্যুত্থান পরবর্তী পরিস্থিতি এমন এক বাস্তবতার মুখোমুখি দাঁড় করিয়েছে দেশকে, যেখানে সংকট সম্ভাবনা দোলা চলে রাজনৈতিক ভবিষ্যৎ। আগের সব হিসেব নিকেশ পিছনে ফেলে নতুন করে ছক কষছে দলগুলো। বিশ্লেষকরা বলছেন, ধর্মনিরপেক্ষ দলগুলোর ব্যর্থতায় উত্থান হতে পারে ইসলামী রাজনীতির। নির্বাচনে ধর্মের প্রভাব থাকলেও ভোটাররা গোঁড়ামিকে প্রশ্রয় দেবেন না বলে মত তাদের। সাদবিন শফিকের রিপোর্ট।
গেল তিন দশকে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আওয়ামী লীগ ও বিএনপির বাইরে অন্য কোনো দল বা শক্তির প্রসঙ্গ যখনই উঠেছে, তখনই আলোচনায় এসেছে তৃতীয় শক্তির বিষয়টি। চব্বিশের গণ অভ্যুত্থান বাস্তবতা আওয়ামী লীগকে অপাঙ্ক্তেয় করেছে রাজনীতির মাঠে। এমন পরিস্থিতিতে রাজনীতির অলিগলিতে কান পাতলে ভেসে আসে নয়া মেরুকরণের গুঞ্জন।
বন্ধু বান্ধবের সঙ্গে আলাপ করে।
তবে এমন আলাপ কি নিছকই গুঞ্জন, নাকি রাজনীতির চিরচেনা বৃত্তের বাইরে যুগসন্ধিক্ষণের কোনো লক্ষণ?
তারা তো গ্রামে যায় না, মফস্বলে যায় না, ওখানে গিয়ে কথা বলে না লোকরা যাদেরকে।
কি মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা?
দুটা দলই কিন্তু বাংলাদেশের লোকদেরকে হতাশ করেছে। দুর্নীতি, চাঁদাবাজি, দখলদারিত্ব, এসবের হাত থেকে মানুষ মুক্তি চায় এবং একটা তৃণমূলের রাজ গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চায়।
যদি ধর্মনিরপেক্ষ অথবা তার কাছাকাছি আদর্শে বিশ্বাসী দলগুলো জনগণ যা চাইছে সেটা যদি পূরণ করতে না পারে, তাহলে ইতিহাসের স্বাভাবিক নিয়মে অন্য ধরনের শক্তি সেই জায়গা পূরণ করবে, সেটা আমি চাই বা না চাই।
জাতীয় রাজনীতিতে ভোটার সংখ্যা এই পালস অনুযায়ী কিন্তু অন্য পক্ষ ঠিক কাছাকাছি দেওয়া হয়।
এক দলের ব্যর্থতায় অন্য দলের পৌষমাস কিংবা নতুন বয়ানে ভোটারদের আস্থা অর্জন, বিশেষজ্ঞরা বলছেন দিন শেষে গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে এমন নানা হিসাব নিকাশ।
সেখান থেকে তো কিছুটা স্বতন্ত্র যেসব শিক্ষক, অনেকগুলো বিষয় আছে। জনগণ তো ভোট কেবলমাত্র আগে হয়তো দিত প্রতীক দেখে, কিন্তু তারাই শিখিয়েছে যে শুধুমাত্র প্রতীকের উপরে ভোট দেওয়া যাবে না, ভোট দিতে হবে জনগণ কি চায়, জনগণ কি পেল, এই হিসাব নিকাশের উপরে। তো জনগণ তো এখনও তাহলে তৃতীয় কোনো পক্ষের প্রতিও এই একইভাবে চুলচেরা বিশ্লেষণ করবে যে তাদেরকে ভোট দিতে গেলে তারা অতীতের যে কর্মকাণ্ডগুলোর জন্য তারা কতটুকু নিজেদেরকে মনে করে যে অপরাধী মনে করে, কিংবা সামনে আবার এমন কিছু হবে কিনা, কিংবা কোনো রকম চক্রান্তের অংশ হয়ে যাবে কিনা নিজের দেশ, এরকম অনেক কিছু হয়তো বিবেচনায় আনবে।
যারা সত্যিকারের ত্যাগী তাদেরকে দেয়।
এই অধ্যাপক মনে করেন আগামী রাজনীতিতে ধর্ম একটি বড় ফ্যাক্টর হয়ে উঠবে, তবে ধর্মের নামে বাড়াবাড়ি কেউ মেনে নেবে না দেশের মানুষ।
কমিটি যখন কমিটি ফর্ম করে সেন্টার নমিনেশনও দেয় সেন্টার, তারপরে উল্টোপাল্টা কথা। আমি বলবো না যে ধর্মভিত্তিক দল, যে ধর্ম নিয়ে রাজনীতি করবে, সেটা হয়তো লোকে পছন্দ করবে না, কিন্তু ইসলামিক মূল্যবোধের যে রাজনীতি সেটার দিকে ইয়াং জেনারেশন, কারণ তারা দুর্নীতি, করাপশন এগুলি দেখতে চায় না।
তারা যদি ধর্মের নামে বাড়াবাড়ি করে এবং মানুষের প্রচলিত লোকজ যেই সমস্ত আচার আচরণ আছে সেগুলোকে যদি তারা যেটাকে বলা হয় নিস্তব্ধ করার চেষ্টা করে, প্রতিহত করার চেষ্টা করে, তাহলে তারাও কিন্তু ভুল করবে এবং জনগণ তাদেরকেও কিন্তু প্রত্যাখ্যান করবে।
গণ অভ্যুত্থানের পর ভিন্ন প্রেক্ষাপটে দেশের ভবিষ্যৎ রাজনীতির চেহারা কেমন হবে সে উত্তর মিলবে হয়তো ত্রয়োদশ সংসদে। Sadbin Shafiq, channel twenty four, Dhaka.
নির্বাচন প্রশ্নবিদ্ধ করতে দেশকে অস্থিতিশীল করতে চাইছে একটি পক্ষ। পুলিশ সদর দপ্তরের সংবাদ সম্মেলনে দাবি করেন আইজিপি বাহারুল আলম। জানান, পূজা মণ্ডপে সর্বোচ্চ সতর্কতায় রয়েছে পুলিশ।
সারা দেশে আমাদের
দুর্গা উৎসব সহ সমসাময়িক নানা ইস্যুতে পুলিশ সদর দপ্তরে মহাপরিদর্শকের সংবাদ সম্মেলন।
আমরা পূজা মণ্ডপ, তৎসন্নিহিত এলাকা, মন্দির
শুরুতেই দুর্গাপূজা নিয়ে বিভিন্ন প্রশ্নের জবাব দেন পুলিশ প্রধান।
সব জায়গায় কড়া নজরদারি রেখেছি যেন
বলেন, তেমন কোনো ঝুঁকি বা নাশকতার হুমকি না থাকলেও পূজা মণ্ডপে সর্বোচ্চ সতর্কতায় থাকবে পুলিশ।
গত রাত পর্যন্ত উনপঞ্চাশটা ঘটনা হয়েছে এবং এর কোনোটাই বড়সড় ধরনের কোনো বিপত্তি তৈরি করেনি।
আমরা এর অধিকাংশই শান্তিপূর্ণভাবে নিষ্পত্তি করেছি। কিছু কিছু ক্ষেত্রে আমরা মামলা নিয়েছি। এর মধ্যে মামলা হয়েছে যেখানে যে জামাত কর্মী পরিচয় পূজা মণ্ডপে হট্টগোল, ওখানে আমরা মামলা নিয়েছি, গ্রেপ্তার করেছি।
সংবাদ সম্মেলনে উঠে আসে জাতীয় নির্বাচন প্রসঙ্গ। আইজিপি বলেন, একটি মহল দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য।
আমরা গত জুন মাস থেকে এই এক লক্ষ পঞ্চাশ হাজার ফোর্সকে নির্বাচনে পেশাদারিত্ব, জ্ঞান, দক্ষতা বৃদ্ধির জন্য আমরা একটা মডেল তৈরি করে আমরা কাজটা শুরু করেছি। আমরা প্রত্যাশা করি যে প্রশিক্ষণের মাধ্যমে আমরা নির্বাচনের উপযোগী, যদি কোনো কোথাও সমস্যা থাকে আমরা অন্তত আইন কানুনগুলো জেনে সব কিছু করে আমরা একটা ভালো নির্বাচন উপহার দিতে পারবো এবং আমরা ভেরি মাচ কনফিডেন্ট, যে যাই বলুন।
সম্প্রতি পাহাড়ের অস্থিরতায় যারা বাইরে থেকে মদদ দিচ্ছেন তাদের বেশ কয়েকজনকে এরই মধ্যে গ্রেপ্তার করা হয়েছে বলে জানান পুলিশ মহাপরিদর্শক।
তা আমরা তাকে অ্যারেস্ট করেছি, তার মাধ্যমে আমরা তার অন্য যারা সহযোদ্ধা আরও আছে কি না তাদের ব্যাপারে এই আমাদের অ্যান্টি টেরোরিজম ইউনিট তদন্ত করছে। রিসেন্টলি আমরা পত্রিকায় দেখলাম যে Faisal নামে।
Faisal Hossain, channel twenty four, Dhaka.
আগামী কয়েক মাস বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই সময়টায় জাতিসংঘকে পাশে চায় বাংলাদেশ। নিউ ইয়র্কে জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের সাথে বৈঠকে এসব বলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তার অভিযোগ, ফেব্রুয়ারিতে নির্বাচন হোক চায় না আওয়ামী লীগ ও তার সহযোগীরা।
জাতিসংঘ অধিবেশনে অংশ নিতে যুক্তরাষ্ট্র সফররত প্রধান উপদেষ্টার সাথে নিউ ইয়র্কে সাক্ষাৎ হয় জাতিসংঘ মহাসচিবের। এ সময় তারা বাংলাদেশের নির্বাচন, সংস্কার অগ্রগতি, রোহিঙ্গা সংকট, বৈশ্বিক বাণিজ্য সহ নানা বিষয়ে আলোচনা করেন। এ সময় প্রধান উপদেষ্টা জাতিসংঘ মহাসচিবকে বলেন, আগামী কয়েক মাস বাংলাদেশের জন্য খুব গুরুত্বপূর্ণ। পতিত আওয়ামী লীগ সরকার ও তার সহযোগীরা ভুয়া তথ্য ছড়াচ্ছে। ডক্টর ইউনূস অভিযোগ করেন, বিগত সরকার এবং তার মিত্ররা ভোটের আগে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে, অর্থায়ন করছে ভুয়া তথ্য ছড়ানোয়। তারা চায় না ফেব্রুয়ারিতে নির্বাচন হোক। এতে আন্তর্জাতিক কিছু শক্তি মদদ দিচ্ছে বলেও মন্তব্য করেন প্রধান উপদেষ্টা। জবাবে জাতিসংঘ মহাসচিব বাংলাদেশের গণতন্ত্র উত্তরণে তার পূর্ণ সমর্থনের কথা ব্যক্ত করেন। এছাড়া রোহিঙ্গা সংকট সমাধানের ব্যাপারে প্রতিশ্রুতির কথা জানান তিনি।
বাংলাদেশের থেকে বিলিয়ন কে বিলিয়ন ডলার যারা চুরি করে নিয়ে গেছে তারা বিদেশে তো পালিয়ে গেছে, এবং তারা দেখা যাচ্ছে যে বিদেশ থেকে এক ধরনের অর্কেস্ট্রেটেড মুভ নিচ্ছে যে বাংলাদেশের ইলেকশনকে বাংলাদেশে কিভাবে ডিস্টেবিলাইজ করা যায়। পতিত স্বৈরাচার, তার দোসরগুলো এবং তাদের সাথে অ্যালাইড যারা ইন্টারন্যাশনাল ফোর্সেস আছে তারা মিলে একটা মানে খুবই ওয়েল অর্কেস্ট্রেটেড মুভ যে এই ইলেকশনটাকে কিভাবে বানচাল করা যায়, এই ইলেকশনকে কিভাবে প্রশ্নবিদ্ধ করা যায়, এরকম একটা আমরা মুভ দেখছি।
এর আগে আন্তর্জাতিক বিভিন্ন মানবাধিকার সংস্থার প্রতিনিধিরা প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেন। এ সময় অন্তর্বর্তী সরকার প্রধান আন্তর্জাতিক মানবাধিকার কর্মীদের ঘন ঘন বাংলাদেশ সফরের আহ্বান জানান।
Thank you.
এছাড়া সাংবাদিক মেহেদী হাসানকেও সাক্ষাৎকার দেন ডক্টর ইউনূস। বলেন, দেশে যাতে ফ্যাসিজম আর ফিরে না আসে সেজন্য সব পথ বন্ধ করতে চায় অন্তর্বর্তী সরকার।
Happening today, you're not good. Those kind of things.
Ashikin Prince, channel twenty four, Dhaka.
আজ নিউ ইয়র্কে রোহিঙ্গা বিষয়ক আন্তর্জাতিক সম্মেলন শুরু হবে বাংলাদেশ সময় রাত আটটায়। অংশ নেবেন পঁচাত্তরটি দেশ ও বিভিন্ন সংস্থার প্রতিনিধিরা। অধিবেশনে বক্তব্য দেবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জাতিসংঘ আয়োজিত এই সম্মেলনের লক্ষ্য রোহিঙ্গা সংকটের প্রতি রাজনৈতিক সমর্থন জোরদার ও আন্তর্জাতিক মনোযোগ ধরে রাখা। এতে অগ্রাধিকার পাবে রোহিঙ্গাদের নিরাপদ ও মর্যাদাপূর্ণ প্রত্যাবাসনের বিষয়টি। সম্মেলন সামনে রেখে নিউ ইয়র্কে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছেন জাতিসংঘের শরণার্থী সংস্থার হাই কমিশনার ফিলিপ্পো গ্র্যান্ডি ও মিয়ানমার বিষয়ক বিশেষ দূত জুলি বিশপ। এখন পর্যন্ত আড়াই লাখ রোহিঙ্গার যাচাই শেষ হয়েছে বলে জানান জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। এবার উত্তরা সার্বজনীন পূজা কমিটির সৌজন্যে শারদীয় দুর্গোৎসবের খবর। ধর্মীয় নানা আনুষ্ঠানিকতা, কুমারী পূজা ও ভক্তদের উৎসাহ উদ্দীপনায় উদযাপিত হচ্ছে শারদীয় দুর্গা উৎসবের মহাঅষ্টমী। আর রামকৃষ্ণ মিশনগুলোতে হয় কুমারী পূজা। কুমারী পূজা শেষে মহাঅষ্টমীর পুষ্পাঞ্জলি দেন ভক্তরা। দুপুরে বিতরণ করা হয় মহাপ্রসাদ।
দেবী দুর্গার জীবন্ত রূপ কুমারী লাবণ্য চ্যাটার্জি, শাস্ত্রীয় নাম মালিনী, অধিষ্ঠিত হন মণ্ডপে মহা অষ্টমী তিথিতে। ক্ষণিকের জন্য হাজির হওয়া কুমারী দেবীকে দেখতে রাজধানীর রামকৃষ্ণ মিশন মন্দিরে ভিড় করেন ভক্তরা। হিন্দু পণ্ডিতরা জানান, মনের পশু ধ্বংসেই এই পূজা।
নিজে যদি ভালো হই, আশেপাশে সবাই ভালো হবে। আসলে নিজে থেকে সেটা শুরু করতে হবে যে আমি নিজে ভালো, জগৎ ভালো।
নারী এবং পুরুষ সবাই সবার প্রতি যদি আমরা সেই সম্মানটা বোধ রাখি, তাইলে মনে হয় আমাদের পৃথিবীতে এত মারামারি, কাটাকাটি, হানাহানি বা নারী নির্যাতন বা পুরুষ নির্যাতন কোনোটাই বোধহয় হইতো না।
দেশ ভালো হয়, সবাইকে ভালো রাখুক, যেন সব মা সন্তানকেই নিয়ে যেন মায় ভালোভাবে থাকতে পারে।
ঢাকের বাদ্য, উলুধ্বনি আর শঙ্খের সুরে চলে কুমারী দেবীর বন্দনা। অর্ঘ্যের পর দেবীর গলায় পরানো হয় ফুলের মালা। দেশ ও দশের কল্যাণ কামনায় নতজানু হন সনাতন ধর্মাবলম্বীরা।
অসাম্প্রদায়িক এটা নষ্ট হোক মার আশীর্বাদে।
একজন মেয়েকে সেরূপভাবে সম্মান করা উচিত যেটা আমাদের কুমারী পূজা দ্বারা করা হয়।
দুর্গতি নাশিনী মা, দুঃখ কষ্ট গোছাইয়ে দাও, দেশের সব ভালো রাখুক।
যে অসাম্প্রদায়িক বাংলাদেশ আমাদের, সেটা যাতে প্রকাশ পায় আমাদের কাজে কর্মে, সকলের মনোভাবে।
এখনো তো পড়াশোনা নিয়ে আগাচ্ছি, এই জন্য যাতে ভালো করতে পারি সবসময়, মা বাবা যেন সবসময় ভালো থাকে।
ভক্তি, শ্রদ্ধা আর প্রার্থনায় বরণ করে নেওয়া হয় কুমারীকে। বিদায় জানানো হয় জয়তু প্রণামের মধ্য দিয়ে।
সবাইকে বলছি ভালো থাকবেন, আনন্দে থাকবেন।
যিনি এই পূজা করবেন তার সর্বসিদ্ধি, সর্ব অভীষ্ট লাভ, সব তার লাভ হবে যদি শুদ্ধাচারে এই কুমারী পুজোকে অনুষ্ঠান করতে পারে।
প্রায় ঘণ্টা খানেকের এই আনুষ্ঠানিকতা শেষ হয় অঞ্জলির মধ্য দিয়ে। সন্ধ্যায় অষ্টমী ও নবমীর শুভ সন্ধিক্ষণে সন্ধি পূজা। একশো আটটি প্রদীপ জ্বালিয়ে চামুণ্ডারূপী দেবী দুর্গার চরণে উৎসর্গ করা হয় একশো আটটি লাল পদ্ম। Jomatul Bida, channel twenty four, Dhaka.
এদিকে নানা আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে ফরিদপুর রামকৃষ্ণ মিশনে উদযাপিত হল কুমারী পূজা। সকালে দেবী রূপে অধিষ্ঠিত করা হয় চর কমলাপুরের দশ বছর বয়সী অশ্মি মজুমদারকে, যার শাস্ত্রীয় নাম কুব্জা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিল্পপতি ও হামিম গ্রুপের কর্ণধার এ কে আজাদ, জেলা বিএনপির সভাপতি মোদাররেস আলী ইসা সহ বিশিষ্টজনেরা।
অসুরদেরকে ধ্বংস করে তাদেরকে বিনাশ করে শান্তি দেওয়ার জন্য, এটাও আপনারা আমরা জানি। অসুররা কিন্তু আবার সংগঠিত হয়, তাদেরকে পরাস্ত করতে হলে আমাদেরকে সংগঠিত হইতে হবে এবং আগামী দিনে মা দুর্গার ন্যায় আমরা অসুরদেরকে পরাস্ত করব আগামী দিনে।